নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, উল্টোডাঙ্গা পল্লীশ্রীর সাতাত্তরতম বর্ষ দুর্গোৎসবের শুভ সূচনা হয়ে গেল আজ খুঁটি পুজোর মাধ্যমে। আজ আঠারোই জুলাই বাংলা শ্রাবণ মাসের প্রথম দিনেই উল্টোডাঙ্গা পল্লীশ্রীর সদস্যবৃন্দ আয়োজন করেছিল তাদের সাতাত্তরতম দুর্গোৎসবের খুঁটি পুজোর। দুর্গোৎসব শুরু করা হয় খুঁটি পুজোর মধ্য দিয়ে, অর্থাৎ খুঁটি পুজোর পর থেকেই মায়ের মণ্ডপ তৈরির কাজ শুরু হয়ে যায়। সেই মতো উল্টোডাঙ্গা পল্লীশ্রীর সদস্যবৃন্দ তাদের সাতাত্তরতম বছরের মণ্ডপ তৈরির সূচনা করেছিল আজ আঠারোই জুলাই থেকেই। পুরোহিতের মন্ত্রোচ্চারণ, ঢাকের বাদ্যির মধ্য দিয়ে মাকে স্বাগত জানালো উল্টোডাঙ্গা পল্লীশ্রীর সদস্যরা। আজ এই খুঁটি পুজোর শুভ উদ্বোধন করলেন তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তিন নম্বর বোর্ডের চেয়ারম্যান বিশিষ্ট আইনজীবী অনিন্দ্য কিশোর রাউত। সঙ্গে উপস্থিত ছিলেন পল্লীশ্রীর সভাপতি তথা তেরো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশিষ্ট সমাজসেবী রবি পাল, সহসভাপতি মোহনলাল প্রজাপতি। এবছরের পুজোর থিম অর্থাৎ মণ্ডপ সজ্জার দায়িত্বে যিনি আছেন গৌতম চক্রবর্তী ও বাপি পাল, পল্লীশ্রীর প্রচার সচিব আশিস কুমার রায় সহ সম্পাদক সদস্য সদস্যরা। খুঁটি পুজোর পর এবছরের পুজোর থিমের ব্যানার উন্মোচন করলেন অনিন্দ্য কিশোর বাবু। আসুন এখন আমরা সরাসরি চলে যাই অনিন্দ্য কিশোর রাউতের কাছে, শুনি সাতাত্তরতম বর্ষ দুর্গোৎসবের খুঁটি পুজো ও ব্যানার উন্মোচন করার পর কি বললেন তিনি।
না, অবশ্যই খুব আনন্দের বিষয়। পল্লীশ্রীর পুজো অনেক পুরনো পুজো এবং পাড়ার পুজো বলতে যেটা বোঝায় পল্লীশ্রীর পুজোর মধ্যে সেই প্রাণ আছে, সেটা আপনারা লক্ষ্য করেছেন। বারোয়ারি পুজো অন্যরকম হয়, কিন্তু পল্লীশ্রীর পুজোর মধ্যে পাড়ার সমস্ত মানুষের যে উপস্থিতি সেটাই প্রমাণ করে যে এখনকার পুজো কম্পিটিশনে এগিয়ে যায়, কিন্তু পাড়ার লোকেরা পিছিয়ে যায়, কিন্তু এখানে পাড়ার লোকেরাও সবাই একসাথে আছে।
তেরো নম্বর ওয়ার্ডে অনেকগুলো বড় বড় পুজো হয়, তার মধ্যে এখন পল্লীশ্রী পুজো একটা স্থান করে নিয়েছে, আমরা ক বছর ধরেই দেখতে পাচ্ছি।
অবশ্যই ভালো পুজো, অবশ্যই ভালো হয়। উল্টোডাঙায় সবকটা পুজোই ভালো হয়, তেলেঙ্গা বাগান থেকে শুরু করে করবাগান, যুববৃন্দ, পল্লীশ্রী সবকটাই ভালো হয়।
দাসপাড়া, বাগান।
যত মানুষ আসেন সবাই সবকটা পুজো দেখেই তারপর বাড়ি যায়।
অনিন্দ্য কিশোর বাবুর পর আমরা সরাসরি চলে যাব পুজো কমিটির সভাপতি তথা তেরো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশিষ্ট সমাজসেবী রবি পালের কাছে, শুনবো তিনিই বা কি বললেন তাদের সাতাত্তরতম বর্ষ পুজো সম্পর্কে।
আমরা থিম মানে সারা কলকাতা সব জায়গাতে থিম করতে হয়। আমরা উল্টোডাঙা পল্লীশ্রীর একটা থিম করেছি, কিন্তু আজকে আমরা সারা কলকাতাতে দেখিয়েছি যে এত মানুষের ভিড়ে, আমরা এত মহিলাদের ভিড়ে, এত লোকের ভিড়ে, অঞ্চলের সমস্ত সিনিয়ররা, আমাদের সকলের প্রিয় কাউন্সিলর এসে এইভাবে আমাদের খুঁটি পুজোটা করে দিল। আমরা প্রাইজ পাই কি পাই না সেটা বড় কথা না, কিন্তু আমরা এবার এত আনন্দ, প্রত্যেকটা ক্লাবের সদস্যরা প্রচুর আনন্দ যে আমরা সবাই মিলে একসাথে পুজো করছি। এটা কাউন্সিলরও বলে গেছে, এরা যারা আমাদের যে থিম দিচ্ছে, যে সমস্ত রকম পরিকল্পনা করছে গৌতম বাপি, তারাও বলেছে। এবারে আমাদের সবচেয়ে আরো বেশি আনন্দ যে আমাদের পাল শাড়ি, তিনি মায়ের মায়ের যে লাল পেড়ে শাড়িটা, ওই শাড়িটা উনি পাল শাড়ির তরফ থেকে দেওয়া হবে। এটা আমরা ভীষণ গর্ব যে উনি নিজের থেকে বলেছে যে এবার মায়ের শাড়িটা আমরা দেবো। আর এই মিডিয়ার মাধ্যমে আমরা প্রত্যেককে অনুরোধ করব আমাদের পুজো অন্তত অন্তত একবার দেখে যাওয়ার জন্য, সারা কলকাতা সারা বাংলার লোককে অনুরোধ করব আমাদের পুজোটা একবার দেখে যাওয়া।
পল্লীশ্রীর পুজো মানেই আমরা জানি সম্প্রীতির একটা বার্তা বহন করে। এবার আপনাদের
এবার আমাদের মন্ত্র শক্তি, যিনি মন্ত্র আমাদের সমস্ত প্যান্ডেলে মন্ত্র আছে, তার মন্ত্রটা দেবে। মায়ের এমন একটা রূপ হবে, মায়ের যে শক্তি তার একটা প্রমাণ করা হবে যে সব সময় একটা মায়ের হাতে একটা প্রদীপ অল টাইম জ্বলবে। এটাই আমাদের কাছে সারা কলকাতা সারা বাংলার একটা আকর্ষণীয় যে এত সুন্দর হবে। এটাই আমাদের সবাইকে অনুরোধ করব যাতে আমাদের মা ঠাকুর ও প্যান্ডেল এসে যেন দেখে যায়।
এরপর আমরা যাব মণ্ডপ সজ্জার দায়িত্বে যিনি আছেন সেই থিম মেকার গৌতম চক্রবর্তীর কাছে, শুনবো তিনিই বা কি বললেন।
মাথায় এলো বলতে দেখুন, আমরা মন্ত্রশক্তি বলতে মন্ত্র বলতে হচ্ছে মনের অন্তর থেকে যা উচ্চারিত হয় তাই মন্ত্র। দেখবেন সমস্ত পণ্ডিতরা বা পুরোহিতরা সংস্কৃতে দীর্ঘ যে শ্লোক বলে সেগুলো কারোরই বোধগম্য হয় না। তাই আমরা চলিত ভাষায় যেইগুলো হয় সেইগুলো নিয়েই আমরা এই পুজোর আয়োজন করি।
আর এবছর হচ্ছে এই আমরা কি তাহলে মঞ্চে দেখতে পাবো বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মন্ত্র লেখা থাকবে প্যান্ডেলে?
বিভিন্ন মন্ত্র লেখা থাকবে, তার সঙ্গে যে যন্ত্রগুলো হয় সেই যন্ত্রগুলোও থাকবে তার মধ্যে। আর তার থেকেও বড় জিনিস হচ্ছে চিরাচরিত আমরা যা দশভূজা দেখতে পাই সেইটা আপনি এখানে দেখতে পাবেন না। এখানে দশভূজাকে পুরো ভিন্ন আঙিনায় দেখতে পাবেন।
সবশেষে আমরা শুনবো পুজোর প্রচার সচিব আশিস কুমার রায় কি বললেন তাই।
মাসের প্রথম দিন। জয় শিব শম্ভু। এবং আজকে দিনে আমরা যে থিমটা আমরা আজকে উন্মোচন করলাম, সেই থিমটার নাম হচ্ছে মন্ত্রশক্তি। যে মন্ত্রশক্তির দ্বারা আমরা সারা জীবন মা বাবার কাছ থেকে পেয়ে এসেছি, সেই মা বাবার মন্ত্রশক্তিটা ধরে আজকে সেই শক্তিকে আজকে মায়ের শক্তি রূপে আমরা জাগরিত করেছি। যে শক্তির মধ্যে দিয়ে আমরা আজকে আমাদের জন্ম, সেই মন্ত্রশক্তি বা মায়ের শক্তি, সেই শক্তি যাতে আমরা এই সাতাত্তরতম বর্ষে সম্পূর্ণরূপে সুসংগঠিত করতে পারি এবং প্রতিষ্ঠিত করতে পারি এবং সকলকে নিয়ে এই পুজোতে যেভাবে আমরা ব্রতী হয়েছি, তার জন্য পল্লীর সমস্ত মানুষ, মা বোনেরা এবং আমার ভাই বোনেরা, ক্লাবের সমস্ত সদস্যরা, নেতা নেতৃবৃন্দ সকলকে জানাই শুভ শারদীয়ার প্রাককালে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।